নমস্কার বন্ধুরা, গল্পের জগতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের নিবেদন সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত গুর্গিন খাঁর দেওয়াল। গল্পের জগতে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আসুন শুনে নেওয়া যাক আজকের গল্প গুর্গিন খাঁর দেওয়াল।
জিপ থেকে নেমেই আমরা মাঠের দিকে তাকালুম। চোখে পড়ল সেই বিখ্যাত ঐতিহাসিক দেওয়াল, যেটা দেখতেই চলে এসেছি এই পাণ্ডব বর্জিত জায়গায়। অজানা ভয়ে বুক কেঁপে উঠল। ওই সেই রহস্যময় দেওয়াল, যেখানে সব অদ্ভুত আলো আর ছায়ামূর্তি দেখা যায় নিশুতি রাতে। কারা চেরা গলায় বিকট চেঁচিয়ে ওঠে, শুনলে মহা দুঃসাহসীরও বুকের রক্ত হিম হয়ে যায়। আমার একা আসার ক্ষমতা ছিল না, প্রাণ গেলেও আসতুম না। অথচ চাকরি করি খবরের কাগজে, রিপোর্টার আমি। তাই আর সব কাগজে যখন খবরটা বেরিয়ে গিয়েছিল, আমাদের দৈনিক সত্যসেবক পত্রিকার বার্তা সম্পাদক তেড়ে মেরে আমাকেই বললেন,
জয়ন্ত কি বেঁচে আছো, না তুমিও ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছ? সবাই এমন একটা সাংঘাতিক খবর ছাপিয়ে তাক লাগিয়ে দিল, আর আমরা বসে গাল চুলকোতে থাকলুম। আজই বেরিয়ে পড়ো। সবাই শুধু খবরটাই ছেপেছে, আমরা ছাপব এর পেছনের আসল রহস্যটা কি, বুঝেছ তো?
প্রথমে যা খবর বেরিয়েছিল তা অনেকেই গাঁজাখুরি বলে মেনেছিলেন, কিন্তু পরে যখন আজমগড়ের পুলিশ সুপার স্বচক্ষে দেখে এসে সাংবাদিকের কাছে বর্ণনা দিলেন, তখন আর উড়িয়ে দেওয়া গেল না। পুলিশকে ভূত প্রেত ভয় পায়। সেই পুলিশের লোক যখন বলছে, তখন ঘটনা নিখাত সত্যি। পুলিশ সুপার মিস্টার দীক্ষিত স্থানীয় লোকের কাছে যা শুনেছিলেন তা গুজব ভেবেছিলেন, তবু একটা তদন্ত তো করা দরকার। তিনি সেই জনমানুষহীন মাঠে তাঁবু ফেলে পরপর তিনটে রাত জেগে কাটান। তারপরেই রাতে সেই ভুতুড়ে কাণ্ড দেখতে পান। দেওয়ালের ওপর দুটো জ্বলজ্বলে লাল চোখের মতো আলো দেখা যায়। টর্চ জ্বেলে তিনি চমকে ওঠেন, একটা কঙ্কাল নাকি নাচছে। তারপর বিকট আর্তনাদ শোনেন। অসংখ্য ছায়ামূর্তি ছুটোছুটি করতে থাকে পাঁচিলের কাছে। বন্দুক ছুটতেই অবশ্য সব থেমে যায়, আলো নিভে যায়, ভৌতিক কাণ্ডটা আর ঘটে না। খুঁটিয়ে দিনের আলোয় সব দেখেছেন মিস্টার দীক্ষিত, কিন্তু কোনো হদিশ পাননি। উঁচু পাঁচিলে অবশ্য ওঠেননি, ওঠা সম্ভব ছিল না।
তারপর যথারীতি সরকার একদল বিজ্ঞানী পাঠিয়েছিলেন সেখানে, তাদের বরাত পরপর সাত রাত জেগেও কিছু দেখতে পাননি। তখন তারা পুলিশ সুপারকে মিথ্যাবাদী প্রতিপন্ন করে রিপোর্ট পাঠান মুখ্যমন্ত্রীর কাছে। মিস্টার দীক্ষিতের অবস্থা তখন শোচনীয়, চাকরি যায় যায় আর কি। সত্যসেবক পত্রিকার বার্তা সম্পাদকের তাড়া খেয়ে আমি যখন আজমগড় যাওয়া ঠিক করে ফেলেছি, তখন হঠাৎ ইলিয়ট রোড থেকে কর্নেল নীলাদ্রি সরকারের ফোন পেলুম।
হ্যালো জয়ন্ত, জরুরি দরকার, এক্ষুনি চলে এসো।
অমনি আমার মাথা খুলে গেল। আরে তাই তো, কর্নেলের কথা তো ভুলেই গিয়েছিলুম। এসব ব্যাপারে এই ধূর্ত বুড়ো ঘুঘুর সাহায্য নেওয়া যায়। উনি সামরিক বিভাগের একসময় চাকরি করতেন, যুদ্ধে গেছেন, কত সব রোমাঞ্চকর কীর্তি করেছেন। এখন অবসর জীবনে নানান হবি নিয়ে থাকেন, যেমন দুর্লভ জাতের পাখি, প্রজাপতি, পোকামাকড় খুঁজে বেড়ানো, পাহাড়ে, জঙ্গলে, সমুদ্রে ঘোরাঘুরি। তবে এখন ওর সবচেয়ে বড় পরিচয় উনি প্রাইভেট গোয়েন্দা, নিতান্ত শৌখিন গোয়েন্দা আর কি। ধুরন্ধর কর্নেল এ অবধি যে কত খুনি আর চোর ডাকাত ধরতে সরকারকে সাহায্য করেছেন তার সংখ্যা নেই। যেখানে রহস্যের গন্ধ সেখানেই ষাট বাষট্টি বছরের বুড়ো যেচে পড়ে নাক গলাবেন, এই ওর অভ্যাস। এই দাড়ি ও টাকওয়ালা বুড়োর খ্যাতি পুলিশ মহলে অসাধারণ। এমন মানুষ থাকতে আমি ভেবে মরছিলুম। তক্ষুনি ওর বাসায় চলে গেলুম। গিয়ে দেখি এক অবাঙালি ভদ্রলোকের সঙ্গে উনি কথা বলছেন। ভদ্রলোকটির বয়স চল্লিশ বিয়াল্লিশ হবে, খুব স্বাস্থ্যবান বলিষ্ঠ চেহারা। সিভিল পোশাকে ছিলেন বলে জানতেও পারিনি যে উনি আজমগড়ের সেই police super mister Ramdhan Dikshit. ব্যাস, তারপর আর কি, আকস্মিক যোগাযোগ এমনটি আর দেখা যায় না। আমরা পরদিন সকালেই বেরিয়ে পড়েছিলুম। ছোটনাগপুর অঞ্চলের আজমগড়ে পৌঁছতে আমাদের দুপুর লেগেছে। সেখানে মিস্টার দীক্ষিতের কুঠিতে বিশ্রাম ও খাওয়া দাওয়া সেরে অকুস্থলে পৌঁছেছি তখন বিকেল চারটে। সময়টা শীতের, বাপ রে কি শীত কি শীত! বিহারের মাঠে দিনে হাড় কাঁপানো এমন শীত যখন, তখন রাতে কি অবস্থা হবে ভেবে ঘাবড়ে গেলুম। জিপে তাঁবু ও রান্নার সরঞ্জাম আনা রয়েছে। একজন রান্নার লোক রয়েছে, তার নাম মাধোরাম। আর আছে জনাচার সশস্ত্র সেপাই। ওভারকোটটা কেন আনিনি তাই ভাবছি। দেখি কর্নেল বুড়ো দিব্যি বাদামি রঙের বুশ শার্ট প্যান্ট পরে ঘুরছেন, মাথায় শুধু লাল রঙের টুপি। শীতের বাতাস বইছে প্রচণ্ড, তার মধ্যে দাঁড়িয়ে উনি চোখে বাইনাকুলার রেখে দেয়ালটা দেখছেন। আশ্চর্য বুড়ো। একটা শুকনো নদীর তলায় আমাদের তাঁবু খাটানো হয়েছে। জিপটা ঢালু পাহাড় গড়িয়ে নামতে অসুবিধা হয়নি।
ওপারে উঠে উঁচু জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, দেয়ালটা দেখছি। আন্দাজ ছ সাতশো মিটার দূরে একটা বিশাল স্তূপের ওপর দাঁড়িয়ে আছে দেয়ালটা। গুর্গিন খাঁর দুর্গের ধ্বংসাবশেষ। কে এই গুর্গিন খাঁ? কর্নেল তাও জানেন। মোঘল আমলের এক দুর্ধর্ষ শাসনকর্তা। তার ছেলের নাম ছিল আজম খাঁ, যার নামে ছ মাইল দূরের ওই শহর আজমগড়। দুর্গের সব ভেঙে চুরে গেছে, শুধু এই ষাট ফুট লম্বা বিশ ফুট উঁচু একটা মাত্র পাথুরে দেয়াল খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। দেখে অবাক লাগে। আশেপাশে অনেক ঢিবি আছে, ধ্বংসাবশেষ আছে, ঝোপঝাড়ও প্রচুর, কিছু খয়াখরবুটে গাছও চোখে পড়ল। তার ওধারে ধু ধু মাঠ, দূরে কিছু পাহাড়, কাছাকাছি কোনো বসতি দেখতে পেলুম না। শুনলুম একদল রাখাল গরু মোষ চড়াতে একটা বাথান করেছিল ওখানে। তারাই প্রথমে ভুতুড়ে কাণ্ডটা দেখে এবং পালিয়ে যায়। তারপর থেকে দিন দুপুরেও কেউ এদিকে পা বাড়ায় না। কোন কোম্পানি সীসের খনির খোঁজে এসেছিল, রাতারাতি তাঁবু গুটিয়ে পালিয়ে বাঁচে। কর্নেল বাইনোকুলারে চোখ রেখে দেয়ালটাই হয়তো দেখছিলেন। মিস্টার দীক্ষিত ও আমি কথা বলছিলাম। শীতের বেলা, হু হু করে পড়ে যাচ্ছে, শিগগির অন্ধকার এসে যাবে। আজ বরং অপেক্ষা করা যাক, কাল সকালে ওখানে গিয়ে সবকিছু খুঁটিয়ে পরীক্ষা করা যাবে। আমরা দুজনে এসব কথাই আলোচনা করছিলাম। হঠাৎ দেখি কর্নেল এগোচ্ছেন। মিস্টার দীক্ষিত বললেন,
এখনই যাচ্ছেন নাকি?
উনি কোনো জবাব দিলেন না, যেন সম্মোহিতের মতো চোখে দূরবীনটা রেখে হেঁটে যাচ্ছেন। আমি একটু হেসে চাপা গলায় বললুম, যাক না বুড়ো, ভূতে ঘাড় মটকে দেবে। মিস্টার দীক্ষিত হাসলেন,
<laughs>
কিন্তু মুখটা কেমন করুণ দেখালো। বললেন,
আসুন জয়ন্তবাবু, আমরাও যাই।
অগত্যা আমরা দুজনেও পা বাড়ালুম। তারপর অবাক হয়ে দেখি বুড়ো দৌড়তে শুরু করেছেন। আমরা পরস্পর তাকাতাকি করলুম, আমরাও দৌড়াবো নাকি? কিন্তু দেখতে দেখতেই ততক্ষণে কর্নেল ঝোপের আড়ালে অদৃশ্য। তখন আমরা হন্তদন্ত ছুটলুম। ঝোপঝাড় পেরিয়ে খানিকটা ফাঁকা জায়গা, বড় বড় পাথর পড়ে আছে, কিন্তু কর্নেলের পাত্তা নেই। বেমালুম উবে গেল যে। মিস্টার দীক্ষিত ডাকলেন,
কর্নেল, কর্নেল সাহেব!
কোনো সাড়া এলো না। বললুম, ছেড়ে দিন, বুড়োর স্বভাবই এইরকম, ঠিক এসে পড়বেক্ষণ।
তখন সূর্য ডুবেছে, শীতও ক্রমশ বেড়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা গেলুম সেই দেয়ালটার কাছে, উঁচু ঢিবির কাছে রয়েছে। তাকাতেই আমার গা শিউরে উঠল। মনে হলো দেয়ালটা যেন হিংস্র চোখে আমাদের দিকে তাকাচ্ছে। চোখের ভুল ছাড়া কিছু নয়। ঢিবির ওপর ওঠা শুরু করলুম। সেই সময় মিস্টার দীক্ষিত মনে পড়িয়ে দিলেন, আমাদের সঙ্গে কোনো টর্চ নেই, অতএব বেশিক্ষণ থাকা যাবে না। ঢিবিতে উঠে দেখলুম একটা প্রশস্ত পাথরের মেঝে, ফাটলে ঘাস গজিয়ে আছে। সামনে পূর্বে পশ্চিমে লম্বা দেওয়ালটা আন্দাজ বিশ ফুট উঁচু। মনে হলো ওটা কমপক্ষে দু গজ চওড়া, সুতরাং ওর ওপর দৌড়াদৌড়ি করা সম্ভব বই কি। এক জায়গায় একটা মস্ত ফাটল দেখেছিলুম, সেখানে একটা শুকনো কোনো গাছের গুঁড়ি ও শেকড় মেঝে অবধি নেমে এসেছে। গাছটা যেভাবেই হোক মারা গেছে কবে এবং ডগার দিকটা ক্ষয়ে ভেঙে গেছে সম্ভবত। দীক্ষিত বললেন,
দেখুন জয়ন্তবাবু, মনে হচ্ছে কেউ ইচ্ছে করলে ওই গাছটা বেয়ে দেওয়ালের উপরে উঠতে পারে।
তাতে সায় দিলুম। কিন্তু কর্নেল গেলেন কোথায়? দীক্ষিত আবার ডাকলেন।
কর্নেল, কর্নেল সাহেব, কর্নেল, কর্নেল সাহেব।
অমনি ডাকটা দ্বিগুণ জোরে প্রতিধ্বনি তুলল। উনি বললেন,
দেখছেন জয়ন্তবাবু, দেওয়ালটা কেমন প্রতিধ্বনি তোলে।
বললুম, হ্যাঁ, ঐতিহাসিক দালানগুলো দেখছি এ ব্যাপারে ওস্তাদ। সবখানে এটা লক্ষ্য করছি। আমার ধারণা সেকালে স্থপতিরা কোনো কৌশল জানতেন। তুঘলকাবাদে। আমার মুখের কথা শেষ না হতেই কর্নেলের চিৎকার শুনলুম।
Mister Dikshit, Jayanta, help help, বাঁচাও বাঁচাও।
চকিতে আমরা আওয়াজ লক্ষ্য করে দৌড়ে গেলুম। গিয়ে দেখি ঢিবির উত্তর দিকের ঝোপঝাড়ের ওপর কর্নেল একটা কাঁটা গাছের ডগায় চড়ে রয়েছেন এবং মাথার টুপিটা জোরে নাড়ছেন। ব্যাপার কি? চেঁচিয়ে উঠলুম, কি হয়েছে কর্নেল? কর্নেল পাল্টা চেঁচিয়ে বললেন,
সাবধান জয়ন্ত, সাবধান, এগিয়েও না, তোমাদের দিকে যাচ্ছি।
আমরা হতভম্ব। কয়েক মুহূর্ত পরেই দেখি, ওরে বাবা, একটা প্রকাণ্ড কালো ষাঁড় শিং নাড়তে নাড়তে ঝোপঝাড় ভেঙে আমাদের দিকে এগিয়ে আসছে। অমনি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমি দৌড় লাগালুম। আছাড় খেলুম বার কতক, হাত পা ছড়ে গেল নিশ্চয়। ঢিবি থেকে নেমে আর পিছন ফিরেও তাকালুম না, ঊর্ধ্বশ্বাসে দৌড়লুম। সেই সময় কানে এলো গুলির আওয়াজ। ঘুরে দেখার সাহসও হলো না। একেবারে নদীর তলায় গিয়ে পড়লুম। সেপাইরা ব্যস্ত হয়ে বলল,
ক্যা
हुआ बाबूजी?
আঙুল তুলে দেওয়ালের দিকটা দেখালুম শুধু। ওরা বন্দুক বাঁকিয়ে তক্ষুনি দৌড়ে চলে গেল। কিন্তু অমন ষাঁড় এখানে এলো কোত্থেকে? এ তো ভারী বিদঘুটে ব্যাপার। নাকি ওটা আসলে একটা ভূত প্রেত? রাঁধুনি লোকটা স্টোভ জেলে কেটলিতে জল গরম করছিল। সভয়ে বললে,
कुछ देखा बाबूजी? कोई प्रेत बा?
জোরে মাথা নাড়লুম। শীত চলে গিয়ে ঘাম দিচ্ছে যেন, হাঁপানি থামছে না। একটু পরে কথাবার্তার আওয়াজ পেলুম। তখন দিনের আলো আর নেই। টর্চ জ্বালতে জ্বালতে দীক্ষিত, কর্নেল ও সেপাইরা আসছিল। দীক্ষিতের কথা শুনতে পেলুম।
হ্যাঁ, আমার ধারণা আপনার লাল টুপিটাই ষাঁড়টাকে রাগিয়ে দিয়েছিল। কিন্তু আশ্চর্য, ওখানে ষাঁড় এলো কোত্থেকে? আর আখালরা তো এক মাস আগে গরু মোষ নিয়ে পালিয়ে গেছে।
কর্নেল বললেন,
সম্ভবত ওদের দলের একটা ষাঁড় দলছুট হয়েই থেকে গেছে ওখানে।
দীক্ষিত বললেন,
তাও বটে।
আমার কাছে কর্নেল এসে বললেন,
হ্যালো জয়ন্ত, আশা করি হাড় গোড় ভাঙেনি।
তখন হেসে উঠলুম, আশা করি আপনিও অক্ষত আছেন।
আছি বৎস, কিন্তু ওহ কি ভয়ঙ্কর, আশ্চর্য বটে।
হঠাৎ ষাঁড়ের পাল্লায় পড়তে গেলেন কেন? দৌড়েই গেলেন দেখছিলুম। কর্নেল বিমর্ষ মুখে বললেন,
দূর থেকে ওটাকে চিনতে পারিনি, যেই দৌড়িয়ে গেছি ব্যাস।
দীক্ষিত বললেন,
লাল টুপি, ওতেই ষাঁড়টা খেপে যায়। যাকগে, গুলির আওয়াজে ব্যাটা ভয় পেয়ে পালিয়ে যায় বলেই রক্ষে। কিন্তু কর্নেল, এ তো এক সমস্যায় পড়া গেল। ওখানে গেলেই তো ব্যাটা আবার তেড়ে আসবে।
কর্নেল চিন্তিত মুখে বললেন,
হ্যাঁ তা তো আসবেই, তবে যা বোঝা গেল গুলির আওয়াজে বড্ড ভয় পায় বেটা। তেমন দেখলে বরং আমরা তাই করব।
হ্যাজাক জ্বালা হলো। ক্যাম্প চেয়ার পেতে বসে আমরা কফি খেতে থাকলুম। রাত জাগতে হবে, কত রাত জাগতে হবে জানি না। ভূতগুলোর মর্জি তো, কোন রাতে তাদের খেলা শুরু হবে তার ঠিক তো নেই। কিন্তু ব্যাপারটা ভাবতেই আমার এত ভয় হলো যে অন্য কথা ভাবতে থাকলুম। রাতে খাওয়া দাওয়ার পর তাঁবুর সামনে যে আগুন জ্বালা হয়েছিল, কিছুক্ষণ আমরা তার উত্তাপ নিলুম। তিনটে তাঁবু খাটানো হয়েছে। একটা তাঁবুতে মিস্টার দীক্ষিত ও রাঁধুনি মাধোরাম, অন্য একটায় সেপাই চারজন, আরেকটায় আমি ও কর্নেল শোব। শোব বলা ভুল হলো, শোয়ার ভাগ্য আর মাত্র ঘণ্টা তিনেক।
ভুতুড়ে কাণ্ড নাকি ঠিক রাত একটার পর ঘটতে থাকে। অতএব তখন আমাদের সেই প্রচণ্ড শীতেই বেরোতে হবে, নদীর পাড়ে যেতে হবে। জায়গা দেখে রাখা হয়েছে আগেই। তারপর কি করতে হবে সে নির্দেশ কর্নেল দেবেন। দুটো ক্যাম্প খাটে পাশাপাশি শুয়েছি কর্নেল ও আমি। তিনটে কম্বলেও শীত যাচ্ছে না, তাই ঘণ্টা তিনেক ঘুমোবার সুযোগ হলো না। দেওয়ালটা আমাদের উত্তরে, সেদিকেই নদীর পার, এখান থেকে দেখা যায় না। আর তাঁবুর দরজা স্বভাবত দক্ষিণে। দরজায় পর্দা ঝুলছে, একদিকে সামান্য ফাঁক, তাকিয়ে আছে সেদিকে। আকাশের দু একটা নক্ষত্র চোখে পড়ছে। কর্নেলের রীতিমতো নাক ডাকছে। হঠাৎ দরজার ফাঁকে নক্ষত্র ঢেকে গেল। তারপর চাপা খসখস শব্দ কানে এলো। শব্দটা ভালো করে শোনার জন্যে কম্বল থেকে কান বের করলুম এবং মাফলার খুলে ফেললুম মাথা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছি। তাছাড়া দরজার ফাঁকে নক্ষত্র আর দেখা যাচ্ছে না। ভয়ে বুক ঢিপ ঢিপ করে উঠল। বালিশের পাশ থেকে টর্চটা যেই টেনেছি, আবার সেই ফাঁকে নক্ষত্র দেখলুম। এর মানে কি কেউ এসেছে? কেউ কি কোনো দুষ্টু মতলবে তাঁবুতে উকি দিচ্ছিল? কে এসে? কি তার উদ্দেশ্য? ভাবলুম টর্চ জ্বালার আগে কর্নেলকে চুপি চুপি জাগিয়ে দিই। অমনি নাকে একটা বোটকা গন্ধ এসে লাগল। নাড়িভুঁড়ি উগরে পড়ার জোগাড় সেই পচা গন্ধে। নাক ঢেকে চোখ খুলে ভয়ে কাঁপতে থাকলুম। আর কর্নেলকে ডাকারও সাহস হচ্ছে না। যদি ওই নিশুতি রাতের আগন্তুক আমার ওপর ঝাঁপিয়ে পড়ে। দম বন্ধ করে শুয়ে আছি। সেই সময় কর্নেলের নাক ডাকা বন্ধ হলো। একটু সাহস পেলুম। বুড়ো জাগুক, হে ভগবান! বুড়ো ঘুঘুকে জাগিয়ে দাও। এসব ব্যাপারে ওর মাথা খেলে ভালো। এ বয়সে গায়ের জোরও অসাধারণ। যোদ্ধা লোক, জুজুৎসু জানেন কত রকম। শত্রুকে ঢিট করতে জুড়ি নেই ওর। হঠাৎ আবার চমকে উঠলুম। আমার পাশেই তাঁবুর গায়ে খসখস শব্দ। সেই গন্ধটা আরও বিকট এবার। তারপরই কি একটা আমার কপালে এসে পড়ল, ঠান্ডা, অতি ঠান্ডা কিছু শক্ত জিনিস। অমনি আঁতকে উঠে চেঁচালো, কর্নেল, কর্নেল! আর যন্ত্রের হাতে টর্চের বোতামটাও টিপে দিল।
ওদিক কর্নেলের টর্চও জ্বলে উঠেছে। এক মুহূর্তের জন্য দেখলুম আমার মাথার উপর দিয়ে একটা অবিশ্বাস্য, রীতিমতো অবিশ্বাস্য একটা কঙ্কালের হাত সাঁত করে সরে গেল। তাঁবুটা জোরে নড়ে উঠল। পরক্ষণে বাইরে দূরে, অনেক দূরে কারা মিহি খনখনে গলায় হেসে উঠল। তারপর কি হলো মনে নেই, জ্ঞান হারিয়ে ফেলেছিল। যখন জ্ঞান ফিরল দেখি হ্যাজাকটা কখন জ্বালা হয়েছে। রাতে ওটা নিভিয়ে রাখা হয়েছিল, কারণ আলো থাকলে পাছে দেওয়ালের অলৌকিক শক্তির লীলাখেলায় বাধা পড়ে। কর্নেল ও দীক্ষিত বললেন,
জয়ন্ত, জয়ন্ত বাবু।
উঠে বসলুম। অমনি সব মনে পড়ে গেল। রুদ্ধশ্বাসে বললুম, ওরা কি পালিয়েছে? ওরা কারা এসেছিল কর্নেল? কর্নেল গম্ভীর মুখে মাথা নাড়লেন, বললেন,
জানি না সত্যিই জয়ন্ত, আমি অবাক, হতভম্ব। বিস্তর ঘটনা ঘটতে দেখেছি জীবনে, কিন্তু এর কোনো মাথা মুন্ডু বুঝতে পারছি না। একটা জীবন্ত কঙ্কাল, সত্যিকারের কঙ্কাল। বালিতে এইমাত্র তার পায়ের ছাপ আমরা দেখে এলাম। ও ছাপ কোনো মানুষ বা প্রাণীর নয়, তা হলফ করে বলতে পারি। আর ওই বিকট হাসি বা কারা হাসছিল কে জানে।
দীক্ষিত বললেন,
হাসিগুলো গুর্গিন খাঁর দেওয়াল থেকে আসছে মনে হচ্ছিল কর্নেল। আমিও সেবার এসে ওই হাসি শুনেছিলুম, তখন বুঝতে পারিনি।
কর্নেল ঘড়ি দেখে বললেন,
সাড়ে বারোটা প্রায়, আর কি। আলোটা আবার নিভিয়ে দেওয়া যাক। আধ ঘন্টা পরে আমরা বেরোবো। জয়ন্ত, আর ঘুমিও না।
বেরুতে হবে? কাচুমাচু মুখে তাকালুম। তা লক্ষ্য করে কর্নেল চাপা স্বরে ধমক দিয়ে বললেন,
এরকম ভয় পেলে চলবে না জয়ন্ত, তুমি না খবরের কাগজের রিপোর্টার।
ঠিক একটায় আমরা বেরিয়েছি। প্রচণ্ড শীত, আমার তো সবসময় বুক ঢিপ ঢিপ করছে, কিন্তু উপায় নেই। কর্নেল আমাকে জোর করে নিয়ে এসেছেন। নদীর উত্তর পারে অন্ধকারে চুপি চুপি আমরা তিনজন এবং তিনজন সেপাই একটা পাথরের আড়ালে ওত পেতে বসেছি। একজন সেপাই রয়ে গেল তাঁবুর পাহারায়, রয়ে গেল মাধুরাম বাবুর্চিও। বসে আছি তো আছি, আমাদের তিরিশ গজ সামনে গুর্গিন খাঁর দেওয়াল অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে। কি অদ্ভুত দেখাচ্ছে ওই কালো দেয়ালটা। মনে হচ্ছে হাজার হাজার অদৃশ্য চোখ দিয়ে সে আমাদের দেখছে আর দেখছে, শয়তানি মতলব ভাবছে, যেন উত্তুরে হাওয়ার ভাষায় শন শন করে বলছে, চলে আয়, আয় রে আয়। এই সময় দূরে প্লেনের শব্দ শুনলুম।
দেওয়ালের আড়ালে পড়ে গেল বলে প্লেনটা দেখতে পেলুম না। কতক্ষণ পরে হঠাৎ কর্নেল ফিসফিস করে উঠলেন,
ও কি,
তাকিয়ে দেখি, হ্যাঁ, যা শুনেছিলুম তাই। দুটো লাল জল জলে চোখ যেন দেওয়ালের ওপর স্থির হয়ে আছে। একটু পরে চোখ দুটো দুলতে শুরু করল, ওপরে নিচে, কখনো দুপাশে দুলছে আর মাঝে মাঝে যেন চলে বেড়াচ্ছে। অন্তত দীর্ঘ পাঁচ মিনিট ব্যাপারটা ঘটল। তারপর এক ঝলক আলোর আকাশের দিকে ছুটে গেল ধূমকেতুর মতো। কয়েক সেকেন্ড ওই আলোর ঝাঁটাটা স্থির হয়ে থাকার পর ডাইনে বায়ে দুবার নড়ে উঠল, তারপর আবার স্থির। ঠিক এই সময় কানে এলো এক বিকট চিৎকার। ও কি মানুষের না দানবের? মাথায় পুরু করে মাফলার কান অবধি জড়ানো। তবু মনে হলো কানে তালা ধরে যাচ্ছে। আহ, অদ্ভুত সেই আওয়াজ, যেন আর্তনাদ, যেন প্রচণ্ড ক্রোধ। আমরা শক্ত হয়ে বসলুম। দীক্ষিত কি বলতে যাচ্ছিলেন, হঠাৎ দেখি কর্নেল উঠে দাঁড়ালেন। তারপর চাপা স্বরে
চলে এসো তোমরা।
বলেই হাঁটতে শুরু করলেন। কি সর্বনাশ, এ যে স্বেচ্ছায় মৃত্যুবরণ করার সামিল। কিন্তু উপায় নেই, একা এখানে পড়ে থাকার সাহস আমার নেই। এমনকি দৌড়ে নদীর তলায় তাঁবুর কাছেও যেতে পারবো না, যদি ফের জ্যান্ত কঙ্কালের পাল্লায় পড়ে যাই। পিছনে অন্ধের মতো মরিয়া হয়ে চললুম। কয়েক পা যেতেই দেওয়ালের অশরীরীরা আওয়াজ আরও বাড়িয়ে দিল। সে কি বিকট চেঁচামেচির বর্ণনা ভাষায় দেওয়া দুঃসাধ্য, যেন হাজার হাজার প্রাগৈতিহাসিক দৈত্যদানব হঠাৎ নিশুতি রাতে ঘুম ভেঙে হইচই বাঁধিয়েছে। কখনো মনে হচ্ছে তারা আর্তনাদ করছে, কখনো হি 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 করে তখনকার মতো বিকট ভুতুড়ে অট্টহাসি হাসছে। ঢিবির কাছে আমরা পৌঁছনোর সঙ্গে সঙ্গে কর্নেল টর্চ জেলে দেওয়ালে আলো ফেললেন। অমনি আমার পিলে চমকে উঠল। পাঁচিলের সেই ফাটলে মরা গাছটার ডালে ঠ্যাং ঝুলিয়ে বসে আছে সেই জ্যান্ত কঙ্কালটা। এই দৃশ্য দেখা মাত্র সেপাইরা হুকুম পাওয়ার আগেই দুমদাম বন্দুক ছুড়তে শুরু করল। প্রচণ্ড প্রতিধ্বনি উঠল। সবাই দৌড়ে ঢিবিতে উঠল। কর্নেলের টর্চ সামনে কঙ্কালটার ওপর পড়ে রয়েছে। কঙ্কালটা নড়ছে এবার। কর্নেল জ্বলন্ত টর্চ ও রিভলভার হাতে নিয়ে সেদিকে দৌড়ে গেলেন। অমনি সব বিকট আওয়াজ থেমে গেল। অস্বাভাবিক স্তব্ধতা জাগল। কর্নেলের চিৎকার শুনলুম।
মিস্টার দীক্ষিত, এখানে আসুন।
আমি পা বাড়িয়েছি সবে, সেপাইরা সবাই একসঙ্গে টর্চ জ্বেলেছে। দেখি পাশের ঝোপ ঠেলে সেই ষাঁড়টা বেরিয়ে আসছে। হ্যাঁ, আমার দিকেই। অমনি ভূতের ভয়, এই ভুতুড়ে কাণ্ড কারখানা সব কিছু মুহূর্তে ভুলে তক্ষুনি দৌড় দিলুম। সন্ধেবেলায় যেভাবে দৌড়েছিলুম ঠিক সেভাবেই। ঠাহর করে নদীর ধারে পৌঁছে তখন টর্চ জ্বালালুম। ষাঁড়টাকে পিছনে দেখতে পেলুম না, কিন্তু দূরে দেওয়ালের ওখানে আবার মুহুর্মুহু গুলির আওয়াজ হতে শুনল। টর্চের আলোও ঝলকে উঠল বারবার। তারপর প্লেনের আওয়াজ শুনলুম, কিন্তু দেখতে পেলুম না প্লেনটা। বোবা ধরা গলায় চেঁচিয়ে উঠলুম, মাধোরাম, মাধোরাম! সাড়া এলো।
बाबूजी, बाबूजी, आप किधर हैं?
সে রাতে কর্নেল, দীক্ষিত এবং সেপাই তিনজন ফিরে এলেন যখন, তখন রাত প্রায় তিনটে। হ্যাঁসাক জ্বালা হলো। সেই আলোয় দেখি ওরা একগাদা তার, প্রকাণ্ড battery set, bulb, tape recorder, microphone এনেছেন সঙ্গে। ব্যাপার কি? তারপর আমার পিলে চমকালো আবার। কর্নেল দস্তানা পরা হাতে সেই কঙ্কালটার হাত ধরে আছেন এবং সেটা মাটিতে আধখানা গড়াচ্ছে, অর্থাৎ আসামিকে টানতে টানতেই এনেছেন, যেন আসতে চায়নি। মাটিতে লুটিয়ে আনতে হয়েছে ব্যাটাকে। আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম। কর্নেল বললেন,
জয়ন্ত, আশা করি রহস্যটা টের পেয়ে গেছো এখন।
জোরে মাথা দুলালুম, পাইনি
পাওনি? তোমার ভয়টা আসলে এখনো কাটেনি।
বলে কর্নেল তাঁবুর সামনেকার নিভন্ত আগুনে কয়েকটা কাঠ ফেলে দিলেন। আগুন জ্বলে উঠল। ক্যাম্প চেয়ার বের করে তার সামনে বসে চুরুট ধরালেন। দীক্ষিত বললেন,
তাহলে গাড়ি নিয়ে অর্জুন চলে যাক কর্নেল, রেডিও মেসেজ পাঠানোর ব্যবস্থা করুক।
কর্নেল বললেন,
অবশ্যই হেলিকপ্টারটাকে পাকড়াও করা যাবে অবশ্যই। মালগুলো হয়তো পাচার হয়ে যাবে।
হতভম্ব হয়ে বললুম, my dear old man, ব্যাপারটা খুলে বলবেন কি? কর্নেল হাসলেন।
এখনো খুলে বলতে হবে? এই স্মাগলিং এর কারবার জয়ন্ত, স্রেফ চোরা চালানি মালের ব্যাপার। গাঁজা, আফিম, চরস, কোকেন এসব মাদক দ্রব্য এই অখাদ্য এলাকায় চোরা চালানিরা এনে ওই গুর্গিন খাঁর দেওয়ালে একটা গুপ্ত জায়গায় মজুত করে। ব্যাটারি থেকে বিদ্যুতের সাহায্যে দেওয়ালের মাথায় লাল বাল্ব জ্বেলে হেলিকপ্টারকেই সংকেত দেয়। কখনো স্রেফ হলদে আলো দেখায়। এই হেলিকপ্টার তখন মাঠে নেমে পড়ে।
এরা মালগুলো ওতে পৌঁছে দেয়। আমাদের দুর্ভাগ্য, শয়তানগুলোকে তাড়া করতেই ব্যস্ত ছিলাম। হেলিকপ্টারটা গতি বুঝেই উড়ে পালালো।
বললুম, ওই কঙ্কালটা আর ওই অট্টহাসি? কর্নেল বললেন,
কঙ্কালটা নকল, এতে দুর্গন্ধ অ্যামিনো অ্যাসিড মাখানো আছে। চোরাচালানিদের কেউ এটা নিয়ে এসেছিল আমাদের তাঁবুতে, ভয় দেখাতে চেয়েছিল। আর আওয়াজ হতো একটা টেপ রেকর্ডারে, মাইক্রোফোন ফিট করা ছিল দেওয়ালে। নির্বিঘ্নে চোরাচালানি লেনদেনের ঘাঁটি করার জন্যই বেটাদের এত আয়োজন। যাকগে মাধুরাম, কপি বানাও।
শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত গুর্গিন খাঁর দেওয়াল। আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।